আজকে আপনাদের একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে একটি ছেলের জীবনের emotional golpo। একটা ছেলের জন্ম মানেই সবাই বলে ছেলের মানুষ কষ্ট সহ্য করতে শিখতে হবে, কিন্তু কেউ বলে না কতটা কষ্ট হলে একটা ছেলে নীরব হয়ে যায়। ছেলেটার নাম ধরি আরিফ। আরিফ খুব সাধারণ একটা ঘরে জন্মেছিল। টিনের চাল, ভাঙ্গা দেয়াল আর মায়ের মুখ সবসময় একই তো কথা, বাবা পড়াশোনা করিস, আমরা গরিব হতে পারি কিন্তু তুই যেন হেরে না যাস। বাবা ছিলেন রিকশা চালক, রোদ বৃষ্টি কিছুই দেখতেন না, কারণ প্রতিদিন সকালে বের হওয়ার সময় বাবা শুধু একটাই কথা, একটাই জিনিস দেখতেন, ছেলের স্কুলের ব্যাগ। একদিন আরিফ স্কুল থেকে ফিরে দেখে মা কাঁদছে, বাড়ির সামনে ভিড়, বাবা আর নেই। সেদিন আরিফ প্রথম বুঝেছিল একটা ছেলের শৈশব একটা খবরেই শেষ হয়ে যেতে পারে। দায়িত্বের বয়স। তারপর দিন থেকে আরিফ বদলে গেলেন। স্কুলে যেতে, আবার সন্ধ্যায় কাজ করত, কখনো হোটেল প্লেট ধোয়া, কখনো বাজারে বোঝা টানা। বন্ধুরা যখন জিজ্ঞেস করতো চল খেলতে যাই, আরিফ শুধু হাসতো, কারণ তার খেলনার নাম ছিল দায়িত্ব। রাতে মা বলতেন, বাবা তুই খুব কষ্ট করছিস না? আরিফ বলতো, না মা, আমি ঠিক আছি। কিন্তু সে জানতো ঠিক আছে এ কথাটা ছেলেটার জন্য, অন্যদের শান্ত রাখার জন্য বলে। স্বপ্ন আর বাস্তবতা। আরিফ পড়াশোনা ছাড়েনি, কিন্তু ক্লান্ত শরীর নিয়ে বই খুলত, চোখ বন্ধ হয়ে আসতো। একদিন পরীক্ষায় খারাপ করলো। স্যার বললেন, আরিফ তোর আগের মতো মনোযোগ নেই। আরিফ কিছু বলেনি, কারণ সে জানতো নিজের কষ্ট বোঝানোর ভাষা সবাই বুঝতে পারে না। রাতে ছাদের দিকে তাকিয়ে সে ভাবত, আমি কি সত্যিই পারবো কিছু হতে? কিন্তু পরের মুহূর্তেই মায়ের মুখ মনে পড়ে যেত। আরিফ আবার উঠে বসত। একটুখানি আলো। একদিন কাজ শেষে একটা পুরনো মোবাইল পেল আরিফ। স্ক্রিন ফাটা, ক্যামেরা ঝাপসা, তবুও সে সেই মোবাইল দিয়েই ছোট ছোট ভিডিও বানাতে শুরু করলো। নিজের কথা, নিজের কষ্ট কেউ দেখতো না। তবুও আরিফ থামেনি, কারণ সে জানতো সব আলো হঠাৎ জ্বলে না। আজও সে লড়ছে। আজ আরিফ খুব বড় কিছু না। অনেকে এখনও তাকে অবহেলা করে, কিন্তু সে হাল ছাড়েনি, কারণ সে জানে একদিন তার মা গর্ব করে বলবে, এইটা আমার ছেলে। গল্পের শেষ কথা। এই গল্পটা শুধু আরিফের না ভাই, এই গল্পটা প্রতিটা সেই ছেলের যে রাতে চুপচাপ কাঁদে, সকালে হাসি মুখে বের হয়, যে হাল ছাড়ে না, কিন্তু কাউকে বলে না সে কতটা ভেঙেছে। ছেলেরা শক্ত না ভাই, ছেলেরা শুধু নিজের কষ্টটা লুকাতে শিখে।